Hello what's up guys and Mister Ishan, welcome to my channel. আমাকে সাবস্ক্রাইব করুন সবাই। এখন একটি ম্যাচ খেলা দেখাবো আপনাদের, সবাই খেলাটি দেখুন। ওকে, আমি নতুন এডিটার, তো এই জন্য ভিডিওটি এডিট করা খারাপ হলে সবাই একটু মানিয়ে নেবেন এবং কি সবাই আমাকে সাবস্ক্রাইব করুন। তো এখন খেলাটি দেখেন, সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ ভাই, সবাই একটু সাবস্ক্রাইব করুন। তো আমরা নামছিলাম, নেমে একটি ঘরের ভিতর যেয়ে একটি প্যারাফল পেয়ে এই প্যারাফলটি নিয়ে যাচ্ছিলাম এবং দুটো প্যারাফল পেয়ে যাওয়ার কারণে এখান থেকে যাওয়ার পর একটি ভেক্টর পাওয়ার পর আমি ভেক্টর দুটো নিয়ে গেলাম। তো এখান দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে সামনে গাইজ তোমরা যদি আমার ভিডিও পছন্দ করো তাহলে আমি নতুন ভিডিও বানাবো, আর যদি পছন্দ না করো তাহলে কমেন্ট বক্সে না করে যাও। তো গাইজ তোমরা ভালো করে খেলাটি দেখো। এখানে আমি একটি গ্লো আলফা নিয়ে বসেছিলাম, এমন সময় আমার টিমমেটটি মারা যায়। এই জন্য আমি তাকে রিভাইভ দেওয়ার জন্য নিচের দিকে যাওয়ার কারণে একটি একটি এনিমি এসে আমাদেরকে মারার চেষ্টা করলো এবং কি আমাকে ড্যামেজ ড্যামেজও দিয়ে দিল। তো এখানে আমি বসেছিলাম
ওয়েট করছিলাম।
এবং কি এই ওয়ালটি ভেঙে ফেললাম। এই ওয়ালটি ভেঙে এখন এই ঘরে এল শেপের এখানে বসেছিলাম।
নেমে গেলাম।
এখন এখান দিয়ে আমি যাচ্ছিলাম সামনের দিকে। এখন আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য আমি সামনের দিকে যাচ্ছিলাম, তা আমার কাছে টোকেন ছিল না, এই জন্য আবার ফেরত এসে বললাম। এবং এখানে একটি এনিমি আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়। এখান থেকে বাঁচার জন্য আমি এখানে বসে একটু মেডিকেট করতেছিলাম এবং এই মেয়েটি আমাকে এমপি ফাইভটা মেরে ফেললো।